সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক টেট শিক্ষকের। মঙ্গলবার সকালে ঘটনাটি সংঘটিত হয়েছে 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়ার কাতিরাইলে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, বদরপুরের দিক থেকে কালাইনের দিকে যাওয়া একটি যাত্রীবাহী অটো নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি লরিতে ধাক্কা দেয়। এতে গুরুতরভাবে আহত হন টেট শিক্ষক কাজল চন্দ্র দাস। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান, কিন্তু আহত শিক্ষকের অবস্থা সংকটজনক থাকায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সহকর্মী এক শিক্ষক জানিয়েছেন, কাটিগড়া শিক্ষাখণ্ডের ম্যাজেন্টা বাগান এলপি স্কুলে কর্মরত ছিলেন ওই শিক্ষক। তার বাড়ি লঙ্কা। এদিকে পুলিশ চালক সহ লরিটি আটক করে থানায় নিয়ে আসে। দুর্ঘটনার পর অটো চালক পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনায় কাটিগড়ার শিক্ষক মহলে শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক মাধ্যমে অসংখ্য শিক্ষক শিক্ষিকা তার অকাল প্রয়াণে শোক ব্যক্ত করতে দেখা গেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.